অল্প বয়সে যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, রিঙ্কলস, ফাইন লাইন্স, মুখের ত্বক কুঁচকে গেছে, তাদের জন্য আজকের এই ভিডিওতে রয়েছে একটি অ্যান্টি এজিং ফেস জেল। আজকে আমি এই জেলটি তৈরি করব আলু দিয়ে। এই জেলটি নিয়মিত ব্যবহার করলে আপনাদের ত্বকের চামড়া টান টান হবে, সেই সাথে রিঙ্কলস, ফাইন লাইন্স দূর হবে এবং ত্বককে ভীষণভাবে উজ্জ্বল করতে সাহায্য করবে এই জেলটি। সেই সাথে অনেকটা সফট রাখতে সাহায্য করবে এই কোলাজেন জেলটি। এটি ত্বকের খসখসে ভাব দূর করবে, সেই সাথে ত্বকের ড্যামেজ ভাব দূর করে প্রাণবন্ত করতে সাহায্য করবে। আর এটি আপনি সহজে ঘরে তৈরি করতে পারবেন। আর এটি আপনি তৈরি করে এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়ে ব্যবহার করতে পারবেন এক সপ্তাহের মতো। এই জেলটি পুরুষ মহিলা উভয় ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে এই জেল তৈরি করতে নিব আমি তিসি দানা। এখানে আমি 1.5 চামচের মতো তিসি দানা নিয়েছি এবং আধা কেজির মতো পানি অ্যাড করে দিব, কারণ এই জেলটি বের হতে অনেকটা পানির দরকার এবং অনেকটা জাল দরকার। তো আমার এখানে জেল তৈরি করতে আমি আধা কেজির মতো পানি অ্যাড করে দিয়েছি 1.5 চামচ তিসি দানার জন্য। তিসি দানা আমাদের ত্বকের খসখসে ভাব দূর করবে, ত্বক গ্লোয়িং করবে এবং টান টান করবে। যাদের ত্বক বয়সের আগে কুঁচকে গেছে, সেই কুঁচকে যাওয়া ত্বককে আবার প্রাণবন্ত করবে এবং যাদের রিঙ্কলস, ফাইন লাইন্স পড়েছে, আপনারা নিয়মিত ব্যবহার করলে এই জেলটি আপনাদের ত্বকের সমস্ত সমস্যা দূর হবে এবং ত্বক হবে টান টান, উজ্জ্বল এবং ফর্সা। আমি এখানে এক রাতের জন্য 5টি কাঠবাদাম ভিজিয়ে রেখেছিলাম। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি কাঠবাদামগুলোর এবং এরপরে আমি একটা ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নেব এবং ব্লেন্ড করার আগে আমি সামান্য পানি অ্যাড করে নেব। এখন আমি একটা কাপড়ের সাহায্যে এই কাঠবাদামের মিল্কটাকে ছেঁকে নেব। কাঠবাদাম আমাদের ত্বককে ময়শ্চারাইজার করে ফর্সা করতে সাহায্য করে এবং কাঠবাদাম আপনার ত্বকে যদি কোনো রকমের দাগছোপ থাকে, দাগছোপ দূর করতে সাহায্য করবে। এখন আমি একটি আলু নিয়েছি, আলুটার খোসা ছাড়িয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলুটাকে আমি ভালো করে একটি সেকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, কারণ আমি এখানে আলুর যে স্টার্চটা বের হবে আমি সেই স্টার্চটা ব্যবহার করব আজকের এই জেলের জন্য। তো এখানে আমার জেলটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কাপড়ের সাহায্যে এই জেলটাকে বের করে নিচ্ছি, তিসি দানার জেল।
জেলটা আমাদের ত্বকের জন্যই শুধু নয়, আমাদের হাতে, পায়ে এবং ঘাড়েও আপনারা এই তিসি দানার জেলটা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার দাগ ছোপ দূর হবে এবং হাত পা ফেস একরকমের কালার হবে, ফর্সা হবে সেমভাবে। আমি এখানে আলুর স্টার্চটা ভালো করে বের করে নিয়েছি। এখানে 1 চামচের মতো বের হয়েছে। এখন আমি এখানে আমার কাঠবাদামের মিল্কটা 4 চামচের মতো হয়েছে। আমি অল্প অল্প করে নিয়ে এই জেলটি তৈরি করব। আমি এখানে 2 চামচের মতো কাঠবাদামের মিল্ক অ্যাড করে নিয়েছি। এখন আমি তিসি দানার জেলটা অর্ধেক পরিমাণে অ্যাড করে নেব। বন্ধুরা, আমি এখানে 1.5 চামচ তিসি দানা নিয়েছিলাম, তো 1.5 চামচের অর্ধেক করে এখানে আমি তিসি দানার জেলটা নিয়েছি। এখন আমি এটাকে খুব ভালো করে মিক্স করে নিব। আর একটু একটু করে আমি এখানে অ্যাড করে নিব কাঠবাদামের মিল্ক। আমি এখানে চা চামচের 4 চামচই ব্যবহার করব আজকের এই জেলের জন্য। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব অর্গান অয়েল। অর্গান অয়েলটি আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে হাফ চামচের মতো অর্গান অয়েল ব্যবহার করেছি। বন্ধুরা, দেখতেই পারছো থিকনেসটা কেমন হয়েছে। এই জেলটি ব্যবহারে তোমার ত্বকটা সফট হবে এবং খসখসে ভাব চলে যাবে, এতটাই সফট হবে এবং এতটাই তোমার স্কিনটাকে গ্লো করবে যা তুমি ব্যবহার না করলে বুঝতে পারবে না। তো বন্ধুরা, রেগুলার ব্যবহার করলে তোমার স্কিনের যত রকমের সমস্যা আছে সমাধান হবে এবং যাদের কালো দাগ ছোপ আছে সমস্ত কিছু সমাধান হবে। আসুন তাহলে জেনে নিই কীভাবে ব্যবহার করবেন। ফেসটাকে ভালো করে ক্লিন করে তারপরে ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দিয়ে সারা রাতের জন্য রেখে দিবেন। সকালে উঠে ফেস ওয়াশ দিয়ে ভালো করে আপনার ত্বকটাকে ক্লিন করে একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নেবেন। আর সকালে উঠে দেখতে পারবেন আপনার ত্বকটা কতটা সফট হয়েছে এবং কতটা ফর্সা হয়েছে এবং দাগছোপ কমে গেছে। রেগুলার ব্যবহারে আপনি অবশ্যই আপনার ত্বকের যাবতীয় সমস্যার সমাধান পেয়ে যাবেন।